Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 22 page number 260 video part number 14 করব। Kose dekhi 22.1 থেকে আজকে আমরা 5 দাগের অঙ্কটি করব। PQ একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। এই PQ সরলরেখাংশের ওপর ও একটি বিন্দু নিলাম। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ও বিন্দুতে PQ সরলরেখাংশের উপর OM লম্ব আঁকি। তাহলে প্রথমে আমরা 4 সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে নেব। তাহলে মনে রাখবে স্কেলে কিন্তু সবসময় শূন্য থেকে মাপযোগ করতে হয়। শূন্য এর সোজা করে একটি বিন্দু নেব, আর যেহেতু 4 সেন্টিমিটার মাপছি তাহলে 4-এর সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে এবার আমরা যুক্ত করব। এটা হচ্ছে 4 সেন্টিমিটার। আর যেহেতু এখানে বলেছে যে সরলরেখাংশটির নাম দেওয়া আছে PQ, তাহলে এই বিন্দুটির নাম দিয়ে দিই পি, আর এই বিন্দুটির নাম হচ্ছে কিউ, আর এই সরলরেখাংশটি হচ্ছে 4 সেন্টিমিটার। এই PQ সরলরেখাংশের ওপর একটি বিন্দু ও নিলাম। বলছে এই সরলরেখাংশের উপর অসংখ্য বিন্দু আছে, তাহলে এখানে যে কোনো একটি বিন্দু, যে কোনো এক স্থানে একটি বিন্দু, সেই বিন্দুটির নাম ও। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে, স্কেল আর পেন্সিল কম্পাস এটা, কিন্তু আমি পেন্সিলের জায়গায় পেন ব্যবহার করব। ও বিন্দুতে PQ সরলরেখাংশের উপর লম্ব টানব। তাহলে এর জন্য নিয়মটি হচ্ছে এরকম যে আমরা পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো নিজের ইচ্ছে মতো একটা দূরত্ব নেব। নেওয়ার পর আমরা ও বিন্দুকে কেন্দ্র করে এভাবে একটি চাপ নেব, এভাবে একটি চাপ নেব। যে চাপটি নিলাম, যেই মাপ দিয়ে নিয়েছি সেই মাপটি না নড়িয়ে ঠিক একই মাপ রেখে কাঁটাটি আমরা এখান থেকে কাঁটাটিকে তুলে এখানে বসাবো। বসে সেই যে মাপটি নিয়েছিলাম সেই মাপে একবার কাটব।
আবার এই কাঁটাটিকে তুলে এখানে বসাবো। এখান থেকে আবার সেই মাপেরই আরেকবার একটি বৃত্তচাপ কাটবো। কাটার পর এবার কি করব আমরা, অর্ধেকের থেকে, এটা তো অর্ধেক, আমরা চোখে দেখে একটু আইডিয়া নিয়ে অর্ধেকের থেকে একটুখানি বেশি এভাবে কাটবো। একই পাশে কাটলাম। এবার এই কাঁটাটিকে এখানে ছিল, এই কাঁটাটিকে তুলে এখানে বসাবো। বসে যে চাপটিকে কাটলাম সেই চাপটিকে আরেকবার কাটবো। এবার যেখানে ছেদ করলো এই বিন্দু ধরে ওকে যুক্ত করব। এবার স্কেল ব্যবহার করব। তাহলে সেই বিন্দু আর ও বিন্দু এভাবে আমরা এটিকে যুক্ত করব। যুক্ত করার পর এখানে সেই বিন্দুটির নাম দেব কি, এম। তাহলে এখানে এই বিন্দুটির নাম দিলাম এম। এবার চাঁদার সাহায্যে যদি মেপে দেখি আমরা, তাহলে চাঁদার এই যে বিন্দুটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভূমিকেন্দ্র আর এটা হচ্ছে ভূমিরেখা। তাহলে এই ভূমিকেন্দ্র বরাবর আমরা এই বিন্দুটাতে মেশাবো। এভাবে মেশাবো না, মানে অর্থাৎ এভাবে চাঁদাটি রাখবো না, আমরা চাঁদাটিকে নিচের দিকে নিয়ে আসবো যতক্ষণ না, দেখো এটা মিশেনি কিন্তু এখনো, এবার মিশলো। আর এই সরলরেখাটা উপরে এই সরলরেখাটা বসাবো। বসানোর পর এবার যদি আমরা এই দিক থেকে হিসেবটা করি তাহলে শূন্য এখানে আছে, তাহলে শূন্যর পরে কত, 10 20 30 40 50 60 70 80, এই যে 90 ডিগ্রি। তাহলে এখানে যে কোণটি পাচ্ছি সেটা হচ্ছে 90 ডিগ্রি। আর 90 ডিগ্রি হলে পরে পরস্পর এটি লম্ব। কেন লম্ব? এর জন্য দেখো সংজ্ঞাটি এরকম ছিল পেজ নাম্বার 249-এ। কোনো সরলরেখাংশের উপরে অন্য কোনো সরলরেখাংশ 90 ডিগ্রি কোণ করলে বলা হয় যে সরলরেখাংশ দুটি পরস্পর লম্বভাবে আছে। তাহলে একটি সরলরেখাংশের উপর আরেকটি সরলরেখাংশ কত ডিগ্রি কোণ করে আছে, 90। এটা 90 হলে কিন্তু এটাও 90 হবে, এ পাশটাও 90 হবে। যদি এই দিকটায় গণি তখন কিন্তু বাইরের স্কেলটা ধরতে হবে। বাইরের স্কেল বলতে যেহেতু শূন্য বাইরে আছে, 0 10 20 30 40 50 60 70 80, এই যে দেখো 90। তাহলে আমরা এভাবে লিখব যে এমও এটি একটি সরলরেখাংশ, সরলরেখাংশকে এভাবে চিহ্নিত করতে হয়। সেটি লম্ব, লম্বর গাণিতিক চিহ্ন হচ্ছে এটা। কার উপরে লম্ব? পি কিউর উপরে। যেহেতু পি কিউ একটি সরলরেখাংশ, তাই উপরে আমরা এভাবে একটি দাগ দেব। তাহলে এই যে চিহ্নটি ব্যবহার করলাম, এই চিহ্নটিকে আমরা জ্যামিতিককে লম্ব বলে জানি। এটিকে লম্ব হিসেবে পড়ব, উচ্চারণ করব লম্ব, টিটাকে উল্টে দিলে পরে। তাহলে এমও লম্ব পি কিউর উপরে, এমও লম্ব পি কিউর উপর। আর এখানে যদি বলি কোণ, তাহলে এটা হচ্ছে কোণ চিহ্ন, এম ওটাকে মাঝখানে রাখবো, তারপরে বসাবো কিউ, এম ও কিউ, সেটা কত? 90 ডিগ্রি। এটা একভাবে অঙ্কন করতে পারি, এটাকে অন্যভাবেও অঙ্কন করা যায়। তো সেই নিয়মটা আমরা দেখে নিই অন্যভাবে কি করে করব। তোমাদের যেটা ভালো লাগে সেভাবে তোমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারো। ঠিক একইভাবে যেহেতু 4 সেন্টিমিটার রেখাংশটি দেওয়া আছে, তাহলে আমরা এখানে রেখাংশটি মেপে নেব 4 সেন্টিমিটার। তাহলে মাপযোগ করবো কোথার থেকে? 0 থেকে, মনে রাখবে। এটা হচ্ছে 4 সেন্টিমিটার। নাম দেব এই বিন্দুটি, যেহেতু এটি একটি রেখাংশ, এর নির্দিষ্ট কিন্তু সীমা আছে, মানে এইটুকুই। যখনই নির্দিষ্ট একটি সীমা পাবো, মানে এর মধ্যেই আছে, তাহলে সেটি রেখাংশ। এই রেখাংশের উপরে একটি বিন্দু আমরা ও নেব, যেমনটা বলেছে কোশ্চেনে। এবার ও বিন্দুকে কেন্দ্র করে পেন্সিল আর কম্পাসের মধ্যে আমরা যে কোনো দূরত্ব ইচ্ছে মতো নেব। নেওয়ার পর ওকে কেন্দ্র করে এভাবে আমরা একটি পুরো চাপ টেনে নেব, পুরো চাপ নেব। এবার যেখানে ছেদ করলো সেটির নাম দিতে পারি আমরা। ধরো নাও এই ছেদ বিন্দুর নাম দিলাম এক্স, আর এই ছেদ বিন্দুর নাম দিলাম ওয়াই। এবার ও এক্স থেকে, এটা ও এক্স দূরত্ব, ও এক্স দূরত্ব তার থেকে বেশি, দেখো তার থেকে বেশি নিলাম, তার থেকে বেশি ছিল ও এক্স, আরেকবার বলছি দেখো ছিল ও এক্স, তার থেকে বেশি নিয়ে আমরা এক্স কে কেন্দ্র করে, দেখো এক্স কে যেহেতু কেন্দ্র করবো তাহলে এক্স এ কাঁটাটি বসাবো, বসে আমরা উপরের দিকে এভাবে একটি চাপ নেব। সেই মাপ নিয়ে, যে মাপটি নিয়েছিলাম সেই মাপ নিয়ে ওয়াইকে কেন্দ্র করে আমরা ওই চাপটিকে কাটব। এই দুটো চাপ এখানে ছেদ করলো এই বিন্দুতে, এখান থেকে ওকে আমরা স্কেল দিয়ে যুক্ত করব। এবার এটি যেহেতু একটি রেখাংশ, তাই নাম দিয়ে দেবো এম। তাহলে এই ক্ষেত্রে দেখো 90 ডিগ্রি কোণ পাবো। তাহলে 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90। এই দিক থেকে যদি গণি 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90। তাহলে এক্ষেত্রে এই যে কোণটি পেলাম সেটি হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা কি লিখবো যে এমও এই রেখাংশটি লম্ব, লম্বর গাণিতিক চিহ্ন এটা মনে রাখবে, টিটাকে আমরা সাধারণত টি এভাবে লিখি, সেটাকে উল্টে দিলে এরকম হয়। সেটা কার উপরে লম্ব? পি কিউর উপরে। তার সাথে এখানে কোণ এম ও কিউ সমান 90 ডিগ্রি। এটাকে আলাদা করে দিলাম। এভাবেও 90 ডিগ্রি অঙ্কন করতে পারি আর এভাবেও করতে পারি, তবে পরবর্তীতে আমরা কিন্তু উঁচু ক্লাসে এভাবেই করব 90 ডিগ্রি, এভাবে নয়। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 15 অর্থাৎ 15-তে আমরা 6 দাগের অঙ্কটি করব।